আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার আনসার লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভ করে থাকি। প্রতি বৃহস্পতিবার অথবা শুক্রবার রাত 10টায় আমি করে থাকি। ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত সাধারণ জিজ্ঞাসা ও তার জবাব এবং ক্যান্সার সম্পর্কে মৌলিক ধারণা সবার কাছে পৌঁছে দেওয়া, দেশের প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে ক্যান্সার সম্পর্কিত জিজ্ঞাসা ও জবাব পৌঁছে দেওয়া, যাতে করে আমরা ক্যান্সার রোগীর জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারি। প্রিয় দর্শক, আপনারা যারা ক্যান্সার আনসার লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, আপনারা শুনতে পারছেন কিনা আমার কথা কমেন্ট করে জানাবেন। এবং যারা আজকের ক্যান্সার আনসার লাইভ দেখছেন তারা স্ব স্ব প্রোফাইলে আজকের অনুষ্ঠানটি শেয়ার দিবেন, যাতে করে বেশি সংখ্যক মানুষের কাছে আজকের এই ক্যান্সার আনসার লাইভ পৌঁছানো যায়। তো তাহলে শুরু করা যাক। আজকে আমাদের ক্যান্সার আনসার লাইভের বিষয় ছিল ক্যান্সারের স্টেজ ও গ্রেড কি। প্রিয় দর্শক, আমরা খুব কমনলি শুনে থাকি যে ক্যান্সারের স্টেজ এত বা গ্রেড, বা কেউ বলে পয়েন্ট, বা কেউ বলে শেষ স্টেজ বা প্রথম স্টেজ, শেষ অবস্থা বা প্রথম অবস্থা। এই জিনিসগুলো আসলে কি? ক্যান্সার এমনই একটি রোগ যার নেচার হচ্ছে একটা কোষ থেকে দুইটা হওয়া, দুইটা থেকে চারটা হওয়া, চারটা থেকে আটটা, আটটা থেকে 16টা, 16টা থেকে 32টা, 32টা থেকে 64টা, 64 থেকে 128, 128 থেকে 256, 256 থেকে 512। অর্থাৎ একটি ক্যান্সার কোষ যদি 9 বার বিভাজিত হয় তাহলে 512টি কোষ হয়। এরপরে কি হয়? এরপরে সেই কোষটি নিজের স্থানে যখন বড় হয়, যখন নিজের জায়গায় যখন বৃদ্ধিপ্রাপ্ত হয়, রক্ত এবং লসিকার মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং গ্রন্থি বা লিম্ফ নোডে পৌঁছে যায়।
সুতরাং ক্যান্সার যেভাবে স্প্রেড করে এটা নেচার আমরা বুঝলাম যে এইটা শুধুমাত্র যেখানে হয়েছে সেখানেই থেমে থাকে না, এটা বৃদ্ধিপ্রাপ্ত হয় যেখানে হয়েছে, তারপরে রক্ত এবং লসিকার মাধ্যমে সারা শরীরে এটি ছড়িয়ে পড়ে। তাহলে আমরা কয়টি স্থান পেলাম? তিনটা স্থান। একটা হচ্ছে যেখানে ক্যান্সারটি হয়েছে সেই স্থান, দ্বিতীয়টা হচ্ছে যে লসিকার মাধ্যমে যে গ্রন্থিগুলোতে গিয়েছে সেই স্থান, অর্থাৎ এটাকে বলে লিম্ফ নোড বা নোড। আরেকটা হচ্ছে মেটাস্ট্যাসিস বা দূরবর্তী অর্গান, দূরবর্তী অঙ্গ প্রত্যঙ্গে যেটা ছড়িয়ে যায় সেইটা। অর্থাৎ এটাকে আমরা যদি বলি TNM, tumour, node এবং মেটাস্ট্যাসিস, যেটা দূরবর্তী অর্গানে ছড়িয়ে গিয়েছে। একটি ক্যান্সার কোষ সর্বপ্রথম নিজের স্থানে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে টিউমারের সাইজটা বৃদ্ধিপ্রাপ্ত করে, টিউমারের সাইজটা বাড়ায়। এরপরে পার্শ্ববর্তী লসিকা গ্রন্থির মাধ্যমে স্থানীয় আশেপাশের লসিকা গ্রন্থিতে বিস্তার লাভ করে লসিকা নালীর মাধ্যমে। এরপরে যদি এটি আরও বৃদ্ধিপ্রাপ্ত হয় তখন সেটি রক্তের মাধ্যমে সারা শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ এই TNM staging, যেটাকে সংক্ষেপে আমরা TNM staging বলছি, সেই স্টেজিং অনুসারে আমরা আসলে মোটামুটিভাবে আমরা সায়েন্টিফিক্যালি আমরা চারটা স্টেজে ভাগ করতে পারি। সেটা হচ্ছে স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 এবং স্টেজ 4। তো এই স্টেজগুলোকে আমরা যদি সহজভাবে যদি বল, মানে এটা তো বিভিন্ন ক্যান্সারের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে, এক একটি ক্যান্সারের জন্য এই স্টেজিংয়ের পরিমাপকটা এক এক রকম হয়ে থাকে। তো আমরা যদি সহজভাবে যদি বলি তাহলে আমেরিকান ক্যান্সার সোসাইটি তারা এটাকে তিনটা ভাগে ভাগ করছে বা তিনটা ধাপে। একটা হচ্ছে প্রাথমিক পর্যায়, আরেকটা হচ্ছে স্থানীয়ভাবে বিস্তৃত পর্যায়, অর্থাৎ টিউমার লোকালাইজড আছে এবং তার আশেপাশে লিমফেটিক বা লসিকা গ্রন্থিতে সেটি ছড়িয়ে গেছে। আর তৃতীয় হচ্ছে দূরবর্তী অর্গানে মেটাস্ট্যাসিস বা দূরবর্তী অর্গানে ছড়িয়ে পড়লে। তো যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে আমরা এইভাবে স্টেজিংটাকে এক্সপ্লেইন করতে পারি।
তো স্টেজিংটা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ কারো যদি অ্যাডভান্স স্টেজ থাকে তাহলে এটা বুঝবো আমরা শরীরের মধ্যে ছড়ানো অবস্থায় আছে, এবং একটি ছড়ানো অবস্থায় ক্যান্সার চিকিৎসা করে ভালো করা, এটা যেটা লোকালাইজড আছে এবং অল্প অবস্থায় আছে সেটার থেকে কঠিন, অর্থাৎ সেটা আপ স্টেজ আর এটা ডাউন স্টেজ। এরপরে আসুন আমরা গ্রেড কি সেটা জানি। গ্রেড হচ্ছে একটা টিউমারের নেচার, একটা টিউমার কি ধরনের, এটা হচ্ছে ইনবর্ন একটা ব্যাপার। মানে একটা ক্যান্সার সেটা ধরনটা কেমন, ক্যান্সারের ধরনটা কি গ্রেড বলা হচ্ছে। ক্যান্সারের ধরনটা কি, কোনো কোনো ক্যান্সার অ্যাগ্রেসিভ হয়, কোনো কোনো ক্যান্সার মানে ওর মাঝামাঝি অবস্থায় থাকে, আর কোনো কোনো ক্যান্সার দেখা যায় যে সেরকম অ্যাগ্রেসিভ না। এগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করি, যেমন ওয়েল ডিফারেন্সিয়েটেড, এটা অ্যাগ্রেসিভ না, এটা হচ্ছে মডারেটলি ডিফারেন্সিয়েটেড, এটা হচ্ছে মধ্যবর্তী অবস্থা, অ্যাগ্রেসিভ এবং বিনাই এবং নন অ্যাগ্রেসিভের মাঝামাঝি। আর পুয়ারলি ডিফারেন্সিয়েটেড যেটি, সেটি হচ্ছে গ্রেড 3। স্টেজ আর গ্রেডের মধ্যে যদি আমরা পার্থক্য বলতে চাই, সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে গ্রেড আপনি পরিবর্তন করতে পারবেন না। গ্রেড হচ্ছে একটা টিউমারের একটা ধরন, ইনবর্ন একটা ধরন। মনে করেন যে কেউ কালো, কেউ ফর্সা, এটা হচ্ছে সৃষ্টিকর্তার দান। টিউমারের ধরনটা এটা আসলে আল্লাহ তাআলার দান, এটা সৃষ্টিকর্তার দান। কিন্তু স্টেজটা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। স্টেজটা আপনি যদি অবহেলা করেন তাহলে স্টেজটা আস্তে আস্তে আপ স্টেজ হতে থাকে, স্টেজ বাড়তে থাকে, শরীরের মধ্যে ছড়াতে থাকে। যত সময় যায় একটা টিউমার প্রাথমিক অবস্থা থেকে আস্তে আস্তে দূরবর্তী অবস্থায় যেতে থাকে, অর্থাৎ স্টেজটা আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু গ্রেডের উপরে আমাদের কোনো হাত নাই বা গ্রেড নিয়ে আমরা অত চিন্তাও করি না। এখন আসুন যে স্টেজ আপ স্টেজ হলে একটা ক্যান্সার রোগী সে কি করবে, বা ডাউন স্টেজ বা প্রাইমারি অবস্থায় আসলে একজন রোগী কি করবে। নিঃসন্দেহে ক্যান্সার যখন শনাক্ত হয়, আমরা অবশ্যই যত দ্রুত সম্ভব চিকিৎসা গ্রহণ করব, কারণ ক্যান্সারের আউটকাম, একজন ক্যান্সার চিকিৎসা করে তার ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে সেইটার প্রধান নির্ণায়ক যদি বলা হয় সেটা হচ্ছে স্টেজ। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, একই ক্যান্সার আক্রান্ত ব্যক্তি কেউ প্রাইমারি অবস্থায় আসলো আর কেউ শরীরের মধ্যে ছড়িয়ে আসলো, এই দুইটার আউটকাম কি এক হবে? কখনো না।
আপনি চিন্তা করেন, একটা চারা গাছকে আমরা সহজেই রুট আউট করতে পারি, সমূলে উৎপাটন করতে পারি, কিন্তু সেই গাছটি যখন একটি বৃক্ষের রূপ নেয় বা একটি গুল্মে যদি রূপ নেয়, তাও কিন্তু তার শেকড় কেটে তাকে উপড়ানো মুশকিল, খুবই কঠিন কাজ। তো সেরকম যখন আপ স্টেজ হয়ে যায় তখন সেটা কিন্তু রোগের চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনাটাও কমে যায়। সুতরাং আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ব্যাপারটা সেটা হচ্ছে আমরা ক্যান্সারের স্টেজ, প্রাইমারি স্টেজ অবস্থায় আমরা চিকিৎসা গ্রহণ করব। তাহলে আপনি একই চিকিৎসা, একই মানুষ, একই রোগ, কিন্তু কোনোটাতে মানুষ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাচ্ছে আর কোনোটাতে অনেক চিকিৎসার পরও মানুষ সুস্থ হচ্ছে না। তো এই যে ব্যাপারটি, এটা হচ্ছে স্টেজই এটা ডিফারেন্সিয়েট করে দেয় এবং এই জন্য আমাদের আসলে আমাদের চিকিৎসায়, ক্যান্সারের চিকিৎসায় আমরা বলি যত দ্রুত সম্ভব চিকিৎসা গ্রহণ করতে, যাতে প্রাথমিক অবস্থায় চিকিৎসা গ্রহণ করে একটা মানুষ সুস্থ হয়ে যেতে পারে। একই সাথে একটা মানুষ যখন আপ স্টেজ হয়ে যায় তখন সে কিন্তু তার শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলে, সে কিন্তু চিকিৎসা গ্রহণের শারীরিক সক্ষমতাটাও হারিয়ে ফেলে। অর্থাৎ চিকিৎসা দেওয়ার কারণে তার সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়াও বেশি হয়। একই সাথে তার পারফরমেন্স স্ট্যাটাস যদি কমে যায়, তার শারীরিক শক্তি ক্ষমতা যদি কমে যায়, তাহলে তাকে অনেক ক্ষেত্রে আমরা চিকিৎসা দিতেও পারি না এবং তাকে প্যালিয়েটিভ ম্যানেজমেন্ট করা হয়, অর্থাৎ তাকে জাস্ট ভালো রাখার জন্য, তার কমপ্লিট কিওর আর পসিবল হয় না। তো প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে আমাদের আজকের অনুষ্ঠানে এই বিষয়ে কথা বলার উদ্দেশ্য একটাই, এবং সেটি হচ্ছে যে আমরা যাতে স্টেজটাকে বুঝি এবং আমরা যত দ্রুত সম্ভব আমরা ক্যান্সারের রোগীর চিকিৎসা করি। অনেক রোগী বলে যে স্যার আমি তো এখনই কেমো শুরু করব না, আমি ঈদের পরে একবারে কেমো শুরু করব, বা আমি হজ করে আসি, হজ করে আসার পরে আমি কেমো শুরু করব। তো এই ব্যাপারগুলো আসলে খুবই খারাপ যে একটা মানুষ যে ক্যান্সার এত দ্রুত শরীরের মধ্যে ছড়ায় যে সে তারপরে তার স্টেজ যে আপ হবে না, শরীরের মধ্যে যে ছড়িয়ে যাবে না, এ বিষয়ে আসলে বলা মুশকিল। অর্থাৎ তার যদি আপ স্টেজ হয়ে যায় তার কিন্তু চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
মেহেদি হাসান মাসুদ তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, শুভকামনা রইল স্যার। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। হৃদয় আহমেদ লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবুল কাশেম লিখেছেন, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, nice program, thank you. Aswad Ahmed, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো। দিলরুবা ইয়াসমিন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আপনারা যারা রেসপন্স করেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোনো প্রশ্ন থাকে তারা অবশ্যই এখানে প্রশ্ন করবেন, তাহলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্যই থাকে মানুষকে ক্যান্সার সম্পর্কে সচেতন করা এবং ক্যান্সার সম্পর্কিত যাবতীয় ভুল ধারণার অপনোদন করে আমরা যাতে মানুষকে ক্যান্সার সচেতন করতে পারি এবং ক্যান্সার রোগীর জন্য একটি সুন্দর পৃথিবী আমরা গড়তে পারি। তো প্রিয় দর্শক, আমি স্টেজ এবং গ্রেড সম্পর্কে বললাম। তো গ্রেডের ব্যাপার একটা রয়েছে, আমি গ্রেড সম্পর্কে একটু বলতে চাই যে ব্রেইন ক্যান্সার যেগুলো রয়েছে সেগুলো সাধারণত ব্রেইনের বাইরে ছড়ায় না। তো এই ক্যান্সারগুলোকে আমরা গ্রেড হিসেবেই আমরা চিহ্নিত করে থাকি। এই ক্যান্সারগুলোর আমরা স্টেজিং করি না সাধারণত। তো এই ক্যান্সারগুলো গ্রেড 1, 2, 3 এমনকি 4ও হতে পারে। গ্রেড কখনো ডাউন হয় না। আমরা যদি ক্যান্সারের চিকিৎসা করি সেক্ষেত্রে স্টেজ আপ থেকে ডাউন হতে পারে চিকিৎসার মাধ্যমে উন্নতি হলে। দেখা যাচ্ছে একজনের প্লুরাল ইফিউশন ছিল বা পেটে পানি ছিল, পানি চলে গেছে, তার মানে সেটা স্টেজ 4 থেকে কমে গেছে, ডাউন স্টেজ হয়ে গেছে। কিন্তু গ্রেড এটা টিউমারের ইনহেরেন্ট নেচার, এইটা কখনো পরিবর্তন হয় না। একটা গ্রেড 4 এর টিউমার সেটা কখনোই পরিবর্তন হয়ে গ্রেড 3-তে আসবে না। ডলার চৌধুরী তিনি লিখেছেন, লিমফ্যাডেনোপ্যাথি কি ক্যান্সার? হ্যাঁ, লিমফ্যাডেনোপ্যাথি এটা ক্যান্সার নয়, এটা হচ্ছে একটা সাইন। এখান থেকে লিম্ফ নোড থেকে যদি আমরা কোর বায়োপসি বা এফএনএসি করি তখন আমরা বুঝতে পারবো যে এটার ধরনটা কি। এটা বিনাইনও হতে পারে, ম্যালিগন্যান্টও হতে পারে। বিনাইন মানে ক্যান্সার নয়, আর ম্যালিগন্যান্ট মানে ক্যান্সার। বাবুল ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। দিলমুরমা ইয়াসমিন লিখেছেন, স্যার 6টা কেমোথেরাপির পরে কি রোগীর আর কোনো চিকিৎসার দরকার হয়? কেমোথেরাপির সাধারণত আমরা 6 সাইকেল দিয়ে থাকি, তবে এটার ক্ষেত্রে এটা ভিন্নও আছে। আর একজন মানুষের ক্যান্সারের কেমোথেরাপির ডোজ যদি কমপ্লিট হয় তাহলে তাকে তার আর কেমোথেরাপি লাগার কথা নাই, যদি না তার ক্যান্সার রিকারেন্ট হয়, রিকারেন্স হয় বা ফিরে আসে বা ওই কেমোতে কাজ না করে।
AB Arif লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, স্টেজ 4 ফুসফুস ক্যান্সার ইমিউনোথেরাপি কেমন কাজ করবে এবং কতদিন পর পর নিতে হয়? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, স্টেজ 4 কেমন কাজ করবে এবং কতদিন পর পর নিতে হয়? হ্যাঁ, এটা আসলে বলা মুশকিল একটা কেমো কেমন কাজ করবে, এটা আসলে তার টিউমারের নেচারের উপরে প্রথমত নির্ভর করে। এরপরে তার যে রোগটা রয়েছে, রোগীর পারফরমেন্স স্ট্যাটাস, সেটার উপরও অনেকটা নির্ভর করে। তবে স্টেজ 4-এ আউটকাম আসলে আমি তো বলেই দিলাম যে প্রাথমিক অবস্থায় যেরকম ভালো আশা করা যায়, স্টেজ 4-এ সেটা আসলে কঠিন। হ্যাঁ, এম খোকন জাহান তিনি বলছেন, sir breast cancer grade 2 TNBC negative ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু? ওকে ফাইন। আমি বলেছি যে একজন ক্যান্সার রোগীর ভালো হওয়ার সবচাইতে বড় প্রগনোস্টিক ক্রাইটেরিয়া হচ্ছে তার স্টেজ। তো এখানে TNBC triple negative breast cancer, সেটিও যদি প্রাথমিক অবস্থায় আসে, এটা ধরনটা এটা একটু যদি আমরা বলি একটু ধরনটা অ্যাগ্রেসিভ, বাট এটা যদি প্রাথমিক অবস্থায় আসে তাও এটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিক অবস্থায় আসলে এটাও ভালো হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার আমরা গ্রেড নিয়ে অত চিন্তা করব না, কিছু ব্যতিক্রম ছাড়া আমরা স্টেজ নিয়ে চিন্তা করব এবং স্টেজটা আমাদের হাতে। আমরা যত দ্রুত ডাক্তারের কাছে যাব তত দ্রুত আমরা সেই স্টেজ ডাউন স্টেজ নিয়ে তাকে চিকিৎসা করতে পারবো। আর যত দেরি করে আমরা ডাক্তারের কাছে যাব তত দেরি করে আমরা তার চিকিৎসা শুরু করব এবং তত আপ স্টেজ বা ছড়ানো অবস্থায় তার আমরা চিকিৎসা করতে পারবো। তো এক্ষেত্রে আসলে আমাদের স্টেজ এবং গ্রেড এই দুটি আমাদেরকে আসলে পরিমাপ করতে হবে, আমাদের চিন্তা করতে হবে। তবে সবসময় মাথায় রাখতে হবে যে আমি যদি গ্রেড যদি চিন্তা, আমি যদি স্টেজ প্রাথমিক অবস্থায় আমি চিকিৎসা করতে পারি তাহলে তার আউটকাম অনেক ভালো। যেমন আমি স্তন ক্যান্সারের ক্ষেত্রেই যদি বলি, স্তন ক্যান্সারে প্রায় 95% মানুষ ভালো হয়ে যায় যদি সে প্রাথমিক অবস্থায় আসে। কিন্তু যদি সে ছড়ানো অবস্থায় আসে তাহলে সেই চান্স প্রায় 20%-এর কাছাকাছি। অর্থাৎ দেখেন যে একই রোগ একই মানুষ 10 জনের ভিতরে 9 জন ভালো হয়ে যাচ্ছে যে জায়গায়, সেখানে মাত্র 10 জনের মধ্যে 2 জন ভালো হচ্ছে। শুধুমাত্র কি কারণে? যে সে দেরি করে চিকিৎসা নিতে আসছে। সুতরাং আসুন আমরা যেই ব্যাপারটি বুঝলাম, এটা আসলে খাঁটি বাংলায় যদি বলি তাহলে দেরি করে ক্যান্সারের চিকিৎসা নেওয়া আর দ্রুত ক্যান্সারের চিকিৎসা নেওয়া। দেরি করে ক্যান্সারের চিকিৎসা নেওয়া মানে আপ স্টেজে চিকিৎসা নেওয়া, আর দ্রুত ক্যান্সারের চিকিৎসা নেওয়া মানে প্রাথমিক স্টেজে চিকিৎসা নেওয়া। এবং এটার আউটকামও আমরা দেখলাম।
যে আউটকাম কত ডিফারেন্স হয়। তো প্রিয় দর্শক, এই স্টেজিং ব্যাপারটা আসলে আমাদের হাতে, আমাদের অবহেলার কারণে এটা আপ স্টেজ হতে পারে, আবার আমাদের সচেতনতার কারণে এটা প্রাথমিক অবস্থায় আমরা চিকিৎসা গ্রহণ করতে পারি। তো এম খোকন আহমেদ, খোকন জাহান লিখেছেন, breast cancer grade 2, TNBC negative, stage B2। Okay, এটা ফাইন, এটা প্রাথমিক অবস্থায় আছে। তো আপনি আপনার ডক্টরের পরামর্শ মতো আপনি দ্রুত চিকিৎসা গ্রহণ করুন, তাহলে আপনার ভালো হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ বেশি থাকবে। তো প্রিয় দর্শক, আজকে লাইভে আমরা স্টেজ এবং গ্রেড নিয়ে আমরা জানলাম। তো আসুন আমরা এই ব্যাপারটি নিয়ে আমরা নিজেরা সচেতন হই এবং আমাদের যারা ক্যান্সার আক্রান্ত ব্যক্তি রয়েছেন বা তার পরিবার রয়েছেন, স্বজন রয়েছেন, যাদের সাথে আমাদের পরিচয় বা কথা হবে, তাদেরকে একটি পরামর্শ দিই। আপনি যদি প্রাইমারি স্টেজে চিকিৎসা গ্রহণ করতে চান তাহলে আপনি দ্রুত চিকিৎসা গ্রহণ করুন, আর অন্যথায় আপনার কিন্তু যে আপ স্টেজ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনি চিকিৎসা গ্রহণ করে আপনার ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। দিলরুবা ইয়াসমিন লিখেছেন, 3টা কেমোথেরাপির পরে কি আবারও এমআরআই পরীক্ষা দেওয়া হয়? আমার রোগীর স্টেজ 1, বর্তমান কেমোথেরাপি চলছে, রোগী একেবারে সুস্থ স্বাভাবিক কাজ করছে। মানে এটা আসলে আমরা ইভ্যালুয়েট করার সময় অনেক সময় দেখা যায় যে মিডওয়ে অফ কেমোথেরাপি, আমরা হাফ ওয়ে অফ কেমোথেরাপির পরে আমরা একটা ইভ্যালুয়েশন করি। অনেক ক্ষেত্রে পেশেন্টরাও ডিমান্ড করে যে আমি কেমোথেরাপি দিচ্ছি, এটার কাজ হচ্ছে কি না স্যার একটু পরীক্ষা করে দেখেন। তো আমরা এই পরীক্ষাটা অবশ্য আমরা করে থাকি এবং করে আমরা ইমেজিং পরীক্ষা করার পরে আমরা তার যদি প্রগনোসিস ভালো থাকে আমরা বাকিটা কন্টিনিউ করি। SM Akbar Mihir, muscle invasive papillary transitional cell carcinoma high grade PT2 bladder cancer ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু? মাসল ইনভেসিভ হলে আপনার এটা একটু অ্যাডভান্স বলা যায় এবং এর চিকিৎসা পদ্ধতিও ভিন্ন। এক্ষেত্রে আপনার কেমো এবং রেডিও দুইটাই আসলে দরকার হবে। তো হচ্ছে এটা ভালো হওয়ার সম্ভাবনা যদি বলা হয় যে আপনি যদি চিকিৎসা সঠিকভাবে করান তাহলে এটা মোর দ্যান 50% মানুষ ভালো হয়ে যেতে পারে। তো এটা আর কি দ্রুত চিকিৎসা গ্রহণ করাটাই বুদ্ধিমানের কাজ। এমডি ফারুক হোসাইন লিখেছেন, আমাদের মসজিদে ইমাম সাহেব ব্রেন টিউমার হয়েছে, তোমাকে দেখাতে চাই, কবে আসলে ভালো হয় জানিও। ওকে, আমি শনি থেকে বুধবার বগুড়াতে থাকি, আর শুক্রবার আমি হচ্ছে কুষ্টিয়াতে থাকি, আমাকে দেখাতে পারবেন। এম খোকন জাহান বলছেন, কেমোথেরাপি 4টা শেষ, পরের 4টা কে 12টা করতেছে এবং এরপর সার্জারি করবে, তারপর কি রেডিয়েশন থেরাপি দিতে হবে? হ্যাঁ, টিএনবিসির কথা মনে হয় আপনি বললেন যে রেডিয়েশন থেরাপি সাধারণত লাগে, তবে আপনার রোগীর ক্ষেত্রে আমি হচ্ছে না জেনে আসলে কমেন্ট করতে পারছি না, তবে সাধারণত রেডিয়েশন থেরাপি লাগে। মাওলানা জমিরুদ্দিন হামিদি, মাশাআল্লাহ চমৎকার, হ্যাঁ আলহামদুলিল্লাহ, thank you, জাযাকাল্লাহ ভাই। ওকে, আপনারা যারা আজকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন এবং পার্টিসিপেট করেছেন অ্যাক্টিভলি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা সবাই ক্যান্সার নিয়ে সচেতন হব। আসলে আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।